আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আমাদের কোয়েল পাখির খামারে কোয়েল পাখিগুলোকে ভ্যাকসিন করার জন্য। তো ভ্যাকসিন করার আগে আমরা 9টা 10টা পাখি আমরা আলাদা করে রাখছিলাম পিকনিক খাওয়ার জন্য। তো ভ্যাকসিন শেষ করার পরে আমরা 10টা পাখি আল্লাহু আকবার করেছি এবং আল্লাহু আকবার করার পরে যে গোস্ত কাটাকাটি চলতেছে। তো তারপর অনেকেরই মুখে শুনছি যে কোয়েল পাখির গোস্ত নাকি অনেক মিষ্টি হয় খাইতে। তো আমরা সেজন্যই আজকে মানে খাওয়ার আয়োজনটা করেছি। তো তারপর আমরা এই যে গোস্তগুলা সুন্দর করে কাটাকাটি করার পরে সুন্দর করে ধুয়ে নিয়ে আমরা চলে আসছি রান্না করার জন্য। তো এক বন্ধু লাইট দেখাচ্ছে, আর এক বন্ধু এখানে লাড়ালাড়ি করতেছে, আর একজন আবার মাংসগুলো এখানে কড়াইয়ের মধ্যে দিল। তো দেওয়া শেষ করার পরে আমরা এখানে সুন্দর করে লবণ, হলুদ, মশলা সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এখানে একটু হালকা একটু পানি দিয়ে আমরা একটু ঢাকনা দিয়ে রাখবো, যাতে মাংসটা সিদ্ধ হয়, মানে গোস্তটা সিদ্ধ হয়। তো তারপরে গোস্ত সিদ্ধ হওয়ার পরে আমরা কিছু কাঁচামরিচ উপরে দিয়ে ঢাকনা দিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না করা শেষ, একদম কমপ্লিট। আহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এখন শুধু খাওয়ার বাকি। তো খাওয়া দাওয়া করার আগে আমরা মাংসটা সুন্দর করে চুলা থেকে নামিয়ে রাখছি। রাখার পরে আমরা তিনজনে ফ্রেশ হলাম, হওয়ার পরে আমরা রুমে ঢুকে পড়লাম। সাথে ছোট ভাই ছোট বোন ছিল, আর চাচি আমাদেরকে মানে ভাত মাংস সব উঠায় উঠায় দিচ্ছিল। তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম, আমার চাচি মানে আগেই ভাত রান্না করে রাখছিল, আমরা শুধু মাংসটা রান্না করেছি। তো তারপর আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।